প্রথমেই সবাই বলুন জয় jagannath, জয় বলরাম, জয় মা সুভদ্রা মহারানী। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় Sanatan Rahasya Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। jagannath puri, যেই পুরীর প্রাচীন শহরে বঙ্গোপসাগরের পারে বাতাস যেন চুপি চুপি ইতিহাসের গোপন কথা বলে এইখানে, সেইখানে দাঁড়িয়ে আছে একটি দেবস্থান, যা এই সারা বিশ্বে এক ও অদ্বিতীয়, যার কোনো তুলনা হয় না। এক কথায় অতুলনীয় বললে ভুল হবে না, যা অপ্রতিরোধ্য। প্রভু শ্রী jagannath দেবের মন্দির। সেই প্রাচীনকাল থেকেই এই মন্দির ঘিরে বহু অলৌকিক কাহিনী ছড়িয়ে রয়েছে। তার মধ্যে কিছু সত্য, কিছু কল্পনা, আবার কিছু ঘটনাকে ইচ্ছা করে সবার সামনে থেকে লুকোনো হয়েছে, প্রকাশ পায়নি সেই সব সত্যি ঘটনার। কিন্তু সত্যি কখনো চাপা থাকে না বন্ধুরা, তা প্রকাশিত হবেই। আজকের এই ভিডিওতে আমরা যে ঘটনার কথা জানব সেই ঘটনা কিন্তু আজও নির্ভরযোগ্য রূপে প্রকাশ পায়নি। আজকের এই ঘটনা এক সাধারণ সেবায়েত অনন্ত দাসকে নিয়ে, যে একদিন এমন একটি রহস্যের মুখোমুখি হয়েছিল যা কালের অতল গর্ভে লুকিয়েছিল এতদিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সেই রহস্যময় ও গোপন লীলার অশনি সংকেত সম্পর্কে, যা কিনা আপনাদের ছিল এতদিন অজানা। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন সম্পূর্ণ ঘটনাটি জানতে। আর যারা সনাতন হয়েও এখনও Sanatan Rahasya Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও সব সনাতন রহস্যকে সব থেকে আগে জানতে। নিচে কমেন্টে লিখুন জয় jagannath, জয় বলরাম, জয় মা সুভদ্রা। তো চলুন শুরু করা যাক। বর্ষার এক ভয়ালো রাত, ঘন ঘন আকাশে বজ্রপাত পড়ছে আর সাগরে ভয়ঙ্কর গর্জন। ভক্ত অনন্ত দাস মন্দিরের গর্ভগৃহে ঝাড়ু দিচ্ছিলেন। হঠাৎ সে থেমে যায়, কারণ তিনি দেখলেন প্রভু jagannath এর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ভক্ত অনন্ত দাস তো অবাক। কিছুক্ষণের জন্য তিনি থমকে হতবাক হয়ে সেই দৃশ্য দেখেন। সে নিজের চোখেও বিশ্বাস করতে পারছিল না। কাঠের তৈরি সেই চিরন্তন চোখ দুটো, যা যুগ যুগ ধরে দেবতার দৃষ্টি হয়ে দাঁড়িয়ে আছে এই পুরীর jagannath মন্দিরে, যে চোখের পলক কখনোই পড়ে না, যার নয়ন সদা সর্বদা লক্ষ্য রেখেছেন তার ভক্তদের উপরে ও এই জগতের উপরে, সেই চোখ থেকে কিনা অশ্রু গড়িয়ে পড়ছে।
তখন অনন্ত দাস বলে উঠলেন, প্রভু, আপনার হৃদয়ে এমন কোন দুঃখ জমেছে যে জগতের নাথের নয়ন থেকে অশ্রু নির্গত হচ্ছে স্বয়ং? এই বলে তিনি মন্দিরের গর্ভগৃহ বন্ধ করেন, যা যা নিয়ম ছিল সব কিছু করে। সেই সারা রাত তার আর ঘুম আসেনি তেমনভাবে। তার চোখের সামনে এলো আগুনে পুড়ে যাওয়া এক প্রাসাদ, গভীর জঙ্গলের ভেতরে অদ্ভুত মন্ত্র উচ্চারণ আর এক মুখহীন সাধু। সে যেন কিছু বলতে চাইছিল। এইসব দেখতে দেখতেই হঠাৎ তার চোখ খুলে যায়। তিনি ওই আধো আধো ঘুম ভেঙে দেখলেন তার হাতে চন্দনের গন্ধ, কিন্তু আগুনের ধোঁয়ার মতো কিছু অনুভব করলেন কিছুক্ষণ পরে তিনি। ওই রাত যাই হোক করে কেটে যায়। পরের দিন থেকে অনন্ত দাস খোঁজ নিতে লাগলো ওই নিষিদ্ধ গুহার। এই ঘটনার কথা তিনি মন্দিরের কিছু পূজারীদেরও বলেছিলেন। মন্দিরের বৃদ্ধ পুরোহিতরা তাকে এই বিষয়ে বেশি না আগ্রহ দেখাতেই বলেন। তারা বলেছিলেন সব কিছু জানার জিনিস নয়। অন্য একজন পূজারী তাকে বলেছিলেন, সেই জিনিস জানলে কিন্তু অনর্থ ঘটতে পারে। এই কথা শোনার পরে তখনের জন্য তিনি চুপ করেছিলেন, কিন্তু তার মনের কৌতূহল আরও বাড়তে থাকে। তাই অনন্ত দাস থামল না। একদিন মন্দিরের বাইরে এসে দাঁড়ালো এক অন্ধ সন্ন্যাসী। কেউ তাকে চিনত না, কেউ তাকে আসতে দেখেনি কোনোদিনও এর আগে। সে ওই অনন্ত দাসকে বললেন, গর্ভগৃহের নিচেও একটি গর্ভগৃহ আছে, সব তীর্থ দৃশ্যমান নয়। তারপর সেও যেন এই কথা বলে হাওয়ার মতো মিলিয়ে গেল। এর কয়েকদিন পর অনন্ত দাস একা থাকার সময় মন্দিরের ভিতরে মেঝেতে একটি অদ্ভুত পাথরের খাঁজ দেখতে পেয়েছিলেন। তখনই তার মনে পড়ে যায় সেই সাধুর কথা। কৌতূহল নিয়ে সে তাই ওই পাথরটি চাপ দিতেই নিচের দিকে একটি সিঁড়ি খুলে গেল। ভয়ে তো তার অবস্থা তখন যায় যায়, কিন্তু ভগবান jagannath দেবকে প্রণাম করে নামতে লাগলো সেই অজানা অন্ধকার গভীরে অনন্ত দাস। সে দেখতে পায় সিঁড়ির শেষে একটি ছোট্ট ঘর। সেখানে পৌঁছালো সে। ঘরটি পাথরের তৈরি, কিন্তু আশ্চর্যের বিষয় ভেতরে কোনো আলো ছিল না, অথচ সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল। ঘরের মাঝে একটি প্রাচীন jagannath মূর্তি, ক্ষয়প্রাপ্ত, ছোট্ট আকারের, কিন্তু তার চোখ যেন জীবন্ত ও উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছে। ঘরের চারিদিকে ছিল পুড়ে যাওয়া পাণ্ডুলিপি, সিল করা মাটির কলস আর কিছু হাড়গোড়, যা দেখতে হুবহু মানুষের হাড়ের মতো ছিল। সেইখানে পড়ে থাকা একটি পাণ্ডুলিপি হাওয়ায় নিজে নিজে খুলে গেল। তারপর তার অদ্ভুত সব অক্ষর হঠাৎ এক সময় ওড়িয়া ভাষায় রূপান্তরিত হয়ে কে যেন নিজের থেকেই পড়তে শুরু করলো। সেইখানে লেখা ছিল, জগন্নাথের দৃষ্টি মৃত্যুর ওপার পর্যন্ত দেখে। তার অশ্রু দুঃখ নয়, স্মৃতি। তিনি যা আমরা ভুলে গেছি তা তিনি মনে রাখেন। সেই মুহূর্তে মূর্তির চোখ দুটো জ্বলে ওঠে। অনন্ত দাস দেখতে পেলেন এক স্বর্গীয় বন, যেখানে প্রথম jagannath মূর্তি তৈরি হচ্ছিল দেবদেবীদের হাতে। এক রাজা যে নিষেধ অমান্য করে দেবমূর্তিকে অসম্পূর্ণ অবস্থায় দেখতে গিয়েছিল এবং মৃত্যুবরণ করেছিল। নবকলেবর নামক উৎসবের মূল গোপন সত্য, আত্মার স্থানান্তর শুধুই প্রতীক নয়, সেই আত্মা সত্যি স্থানান্তরিত হয়। তখন অনন্ত দাস বুঝতে পারল, মূর্তি শুধুই প্রতীকী রূপ নয়, মূর্তিতেই ঈশ্বর জীবন্ত এই পুরীর jagannath মন্দিরে। সেই রাতে অনন্ত দাস নিখোঁজ হয়ে গিয়েছিলেন তারপর, কারণ তিনি স্বয়ং ব্রহ্মের খোঁজ পেয়ে গিয়েছিলেন বন্ধুরা। পরে মন্দির কর্তৃপক্ষ বলেছিল সে পাগল হয়ে গিয়েছিল, সমুদ্র নাকি তাকে গিলে ফেলেছে। কিন্তু কিছু বৃদ্ধ পুরোহিত চুপি চুপি বলতো, সে দেখেছে, সে জেনেছে আসল কথা, যা সাধারণের থেকে লুকিয়ে রাখা হয়েছে সম্পূর্ণ আজও। এরপরে রথযাত্রার সময় হাজার হাজার ভক্তের মাঝে এক শিশুকণ্ঠ চিৎকার করে উঠল, মা! মূর্তিটি চোখ মিটমিট করল, কিন্তু কেউ বিশ্বাস করল না। এই ঘটনার অনেক বছর পর মন্দির সংস্কারের সময় একটি গোপন কুঠুরির ভেতর পাওয়া গেল একটি চিঠি। অনন্ত দাসের নিজের হাতে লেখা ছিল সেই চিঠিটি। সেইখানে বলা ছিল যে এই পত্র পাবে, শোনো, jagannath দেব গড়েননি কেউ, তাকে জাগ্রত করা হয়। তার অশ্রু দুঃখ নয়, তার স্মৃতি। তিনি যা সবাই ভুলে যায় তা তিনি স্মরণে রাখেন। যখন তার মূর্তি বদলানো হয় তখন তিনি পূর্বজন্মের সমস্ত যন্ত্রণা ও স্মৃতি নিজে বয়ে নিয়ে যান। যদি সেই গোপন ঘর খুঁজে পাও, ভয় পেও না, মনে রেখো প্রভু চেয়ে আছেন, তিনি সব দেখেন, আর একদিন তিনি কথাও বলবেন এই পুরীর মন্দিরে। এই ঘটনার কথা পরে সম্পূর্ণ জানা যায়নি এবং এই রহস্যকে চাপা দেওয়া হয়েছে, যা আজও সত্যি এক অলৌকিক ঘটনার সাক্ষী বহন করে। শুধু এই ঘটনা নয় বন্ধুরা, পুরীর jagannath মন্দিরে এরকম আরও আরও অনেক অনেক রহস্যময় ঘটনা নিত্য ঘটে চলেছে এই মন্দিরে, যা কেবল হাতে গোনা কয়েকজন প্রধান পূজারী ও বিশেষ ভক্তগণ ছাড়া কেউ জানেন না। এই ঘটনার পরে নতুন সেবায়েত নিযুক্ত করা হয়েছিল পুরীর jagannath মন্দিরে অনন্ত দাসের জায়গায়। এক তরুণ সেবায়েত ছিলেন তিনি, নাম ছিল নীলাম্বর, যিনি পুরীতে আসেন। সেই মূর্তির সামনে বসে দীর্ঘ সময় কাটাতো, অশ্রুসিক্ত নয়নে প্রার্থনা করত প্রভু jagannath দেবের নিকট। একদিন এক পুরোহিত তাকে জিজ্ঞেস করলেন, তুমি ওইখানে বসে বসে কি করছো?
নীলাম্বর মৃদু হেসে বলেছিলেন, তিনি আমাকে চিনেছেন। এই শেষের লাইনের যথাযথ মানে যদি আপনি বুঝতে পারেন তাহলে তা নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এই লাইনটি এক ভয়ঙ্কর অর্থ বহন করে চলেছে আজও পুরীর প্রভু jagannath দেবের মন্দিরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই অজানা কথা জেনে তা কিন্তু একদমই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই অজানা কথা আপনারা এর আগে জানতেন কিনা তাও কিন্তু অবশ্যই জানাবেন আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন। আরও সবার জানার জন্য এই রহস্যময় প্রভু jagannath দেবের অজানা সব লীলা কথাগুলি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন নতুন ভিডিও সবথেকে আগে পেতে, সনাতন রহস্যকে সবথেকে আগে জানতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।